অবাক করা ঘটনা, মোটরসাইকেল চুরি করে পাম্পে তেল নিতে আসে চোর। ওই সময়ে মোটরসাইকেল খুঁজতে খুঁজতে তেল শেষ হওয়ায় মোটরসাইকেল নিয়ে মালিকও চলে আসেন ওই তেল পাম্পে। সামনাসামনি মোটরসাইকেল সহ চোরকে দেখতে পাই। পরে মোটরসাইকেলের মালিক ও স্থানীয় লোকজন চোরকে আটক করে। পুলিশকে খবর দিলে তারা এসে তার মাধ্যমে আরও দুজন চোরকে আটক করে। এমন ঘটনা ঘটেছে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার আলী ফিলিং স্টেশনে। এ বিষয়ে মোটরসাইকেল মালিক বলেন,
আর আব্বা আম্মা ঘুমাইছিল এবং সাড়ে তিন তিনটার দিকে এবং ইয়া বাথরুমে গেছে। এর মধ্যে দরজা খুলে দেখতেছে দুই মিনিটের মধ্যে গাড়িটা নাই। গাড়ি যখন উদয় তখন কান্নাকাটি শুরু। এরপর আমি গাড়ি নিয়ে দুই তিনটা গাড়ি নিয়ে বের হই, কালমেঘ দিয়ে আসি। পাম্পে আসে, আমার কাছে টাকা পয়সাও ছিল না, খালি মানে অবস্থায় বাসা থেকে বের হয়েছি। এমনি থেকেই দেখতে পাচ্ছি যে চোর আমার সামনে গাড়ি নিয়ে উপস্থিত পেট্রোল পাম্পে। তখন আমি আমার গাড়ি চিহ্নিত করে তখন চোরকে ধরে ফেলি। এরপর এরপরে জনগণ আসে, এরপর জনগণ সব মিলেই মানে আর কি উপস্থিত হয়, তারপরে থানা পুলিশ উপস্থিত হয়। এই সহায়তায় ইনশাল্লাহ আমি আমার গাড়িটি মানে আর কি খুঁজে পেয়েছি। তো তেল নিচ্ছে, আমরাও গাড়িতে আমার খোঁজার জন্য গাড়িতে তেল নিচ্ছি, আর চোর ওই গাড়ি নিয়ে পালার জন্য চোর নি তেল নিতে তেল নিতেছিল, আর আমি গাড়ি খোঁজার জন্য তেল নিতেছিলাম। এমন অবস্থায় আমার পেট্রোল পেট্রোল পাম্পের কোনো টাকাও ছিল না। এর মধ্যে পেট্রোল মালিক আমাদেরকে আটকাই দিয়েছে, পাম্প মালিক।
আমি নামাজ পড়তে যাবো ফজরের টাইম, আমি দেখতেছি মোবাইল মোবাইল দেখছি যে টাইম হয় নাই, আধা ঘন্টা পর টাইম হয়ে যাবে। ইদানিং গাড়িটা আমি দেখছি, গাড়ি আমার বউ দেখছে গাড়ি নাই, তখন কান্নাকাটি শুরু।
আটককৃত চোররা হলেন উপজেলার মহিষমারি গ্রামের আলম মিয়ার ছেলে নোমান শক্তিমান, তেরোকোনিয়া নাজিমুদ্দিনের ছেলে মোজাম্মেল হক মোজাম, রত্নাই মারাধার গ্রামের কাইম আলীর ছেলে সিরাজুল ইসলাম ও ঢেকনাপাড়া গ্রামের কালামুদ্দিনের ছেলে সুরাজ। জানা গেছে, চারজন চোরের মধ্যে তিনজন মোটরসাইকেল চোর। এ বিষয়ে বালিয়াডাঙ্গী থানার অফিসার ইনচার্জ শওকত আলী সরকার জানান।
আমি একটা ফোন কল পাই যে এরকম মোটরসাইকেল চুরি হয়ে গেছে। তাৎক্ষণিকভাবে আমি আমাদের বাইরে যে টিমগুলো কাজ করতেছিল তাদেরকে ফোন করি, জরুরি পার্টিকে ফোন করি এবং চারদিকে আমাদের যে অন্যান্য পার্টিগুলো আছে তাদেরকে অ্যালার্ট করি যে যে কোনো ধরনের মোটরসাইকেল দেখলে যেন তারা তাৎক্ষণিকভাবে থামায়। তো এই প্রেক্ষিতে আমরা খবর পাই যে মোহাম্মদ আলী পেট্রোল পাম্পে একটা মোটরসাইকেল আসছে তেল নেওয়ার জন্য। সন্দেহবশত সেখানে গিয়ে আমরা আটক করি এবং এই মুহূর্তে যার মোটরসাইকেল হারিয়ে হারিয়ে গেছে তাকেও আমরা পাই, ওখান থেকে খবর পেয়ে চলে আসে এবং শনাক্ত করে যে হ্যাঁ তাদেরই মোটরসাইকেল। পরবর্তীতে তাদের সহায়তায় আমরা মোটরসাইকেলটি উদ্ধার করি। উদ্ধার করে আমরা প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করে জানতে পারি যে তার অন্যান্য সহযোগী চোর সহ এই কাজটা করছে এবং সে যে তার তথ্য দেয়া তথ্য মতে অভিযান পরিচালনা করে আমরা আরও দুইটি মোটরসাইকেল এবং দুজন চোরকে গ্রেপ্তার করতে সক্ষম হই। তো তিনটা মোটরসাইকেল এবং তিনটা তিনজন চোরকে আমরা নিয়ে আসি। তারা এ বিষয়ে রেগুলার মামলা হয়েছে এবং তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে এবং অবশ্যই এই অভিযান অব্যাহত থাকবে এবং আমরা আশা করি যে জনগণ যেভাবে আমাদেরকে সহায়তা করছে তথ্য দিয়ে, আমরা সার্বক্ষণিক তাদের এই সহায়তার প্রতি কৃতজ্ঞ এবং ভবিষ্যতেও তারা আমাদেরকে সহায়তা করবে এই আশাবাদ ব্যক্ত করছি।